পাকিস্তানে সারাদিন আজকে আমার এত কষ্টে গেছে, আজকের মতো সারাদিনে কষ্ট আমার হয়তো কোনোদিন যায়নি। বাসায় আসার পরে আমার অবস্থা কি জানেন তো? বাসায় আসছি, রান্না করার সময় পাই নাই, বিরিয়ানি নিয়ে আসছি, কারণ এখানে বাংলা আইটেম পাবো না, তো বিরিয়ানি নিয়ে চলে আসছি। আমার অবস্থা দেখেন, এত মাথায় পেন করতেছিল, চুলে তেল দিছি, মেডিসিন এখনও খাই নাই, তারপর সারাদিন না খাওয়া, কারণ হচ্ছে পাকিস্তানের রাস্তায় গেলে আমি বাইরে অনেক খাবার দাবার খাইছি, বাট বাংলা খাবার তো পাবো না, বিরিয়ানি ছাড়া পাবো না। তো বিরিয়ানি কিনে আনছি, আমার বর খাইলে এক প্যাকেট, এক প্যাকেট খেয়ে আমার বর চলে গেছে। এই যে আবার রেখে গেছে ভাত আমার জন্য এত হারিক। এবার এখানে আরও এক প্যাকেট আছে আমার কাছে, বের করতেছি। এই যে আরও এক প্যাকেট, আমার দেবরকে বলে রাখছিলাম ফোন করে 2 প্যাকেট বিরিয়ানি আনায় রাখতে। এখানে আরও রুটি কাবাব সব কিছু আছে খাবার। তো এই যে বিরিয়ানি আনছি, আনার পরে এখনও সারাদিন রান্নার সময় পাই নাই। সারাদিন রান্নার সময় না পাইলে বিরিয়ানি চলে। মনে করেন সাদা ভাত, আর আমার ফ্রিজে মাছ রান্না করা আছে কিন্তু ভাত রান্না করা নাই, তাই জন্য হচ্ছে এই যে বিরিয়ানি অর্ডার করছিলাম, বিরিয়ানি পাইছি, তো এখন বিরিয়ানি খাবো। এটা ছাড়া তো এখানে কোনো কিছু পাবো না। এই দেখেন কত বড় বড় এরা লেগ পিস দিচ্ছে, দেখেন কত বড় বড়, মাশাআল্লাহ, অনেক বড় বড় মাংস দিয়ে এরা বিরিয়ানি দেয়। আবার এই সঙ্গে এত বড় একটা আলু। এই এখন খাবারটা খাইয়ে নেবো আমি। গরম গরম আছে খাবারটা, এই মাত্র আনা হয়েছে, এতগুলো তো খাইতে পারবো না। আমি বললাম যে এক প্যাকেট আনলেই ভালো হতো, 2 প্যাকেট নিয়ে আসছে, আমার বড় খায় নাই বেশি করে। তো এই হচ্ছে খাবারের অবস্থা। এই আল্লাহ, সারাদিন পরে এসে এখন খাচ্ছি যে ভাত, ভাত বলতে বিরিয়ানি, ডিরেক্ট ভাত তো পাবো না, যা পাইছি তাই আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা, এই যে সারাদিন পরে এই আমার রিজিক, এই যে মুখে তুললাম সারাদিন পরে, দেখেন বিসমিল্লাহ। শরীর অনেক খারাপ যাচ্ছে, আমি টায়ার্ড হয়ে গেছি। একদিনে আমার শরীরের অর্ধেক রুচি শেষ, অর্ধেক। আপনারা বলবেন যে আপু কোথায় গেছিলেন, কোন কাজে গেছিলেন? আসলে আমার ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে গেছিলাম, ডক্টর দেখাতে গেছিলাম। আগে থেকে আমার সিরিয়াল দেওয়া হয়নি, তো সঙ্গে সঙ্গে দিছি। আর ওই ডাক্তারখানাটা আমার শহর থেকে অনেক দূরে, আমি যে পাতলা এই জন্য ডক্টর দেখাতে গেছিলাম। ডক্টর মেডিসিন সাজেস্ট করলো, কিছু ভিটামিনস লিখে দিলো, সেগুলো আমি খাবো, কিছু টেস্টও দিল, সেগুলো করায় আসছি। টেস্ট এই জন্য নাহলে দেরি হতো না আমার, একদিনে সব করলাম যে ডক্টর দেখানোর সাথে সাথে টেস্ট দিল, টেস্টগুলো করলাম, টেস্টগুলো করে জমা দিলাম, সব কিছু ওকে আলহামদুলিল্লাহ। ডক্টর কিছু মেডিসিন সাজেস্ট করছে, সেগুলো খাবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
তো চেষ্টা করতেছি মোটা হওয়ার জন্য, ডক্টর দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ, দেখা যাক ডক্টর কী করে, বাকি তো আল্লাহর ইচ্ছা, স্বাস্থ্য আল্লাহর দান। মোটা পাতলা আপনারা যেই স্বাস্থ্যই বলেন। আমি কথা বলতে পারতেছি না, আমার চোখ এরকম পেন করতেছে, মাথা এরকম জ্বলতেছে, খুবই খারাপ অবস্থা আজকে আমার শরীরের। হাফ বিরিয়ানি আর এক প্যাকেট পুরো ধরাই আছে, খাইতে পারবো না তো এটা, কারণ এই শরীর খারাপ থাকলে খাওয়া যায় না, বেশি খাইতে পারি না আমি কখনো কখনোই। তারপর বাইরে থেকে কিছু খাবার খেয়ে আসছি তো, বাইরে থেকে অনেকগুলো খাবার, বাইরে গেলেই বাইরে থেকে কিছু খাওয়া হয়। বাইরে আমি বেশিরভাগ কাবাব খাই, তো বাইরে গেলে কাবাব টাবাব খাইছি। কাবাব টাবাব খাওয়ার পরে আমার বড় খাইছে, কাবাব খেয়ে আসছি তো যেন একটু পেট একটু ফুল ছিল। তারপরে রাইস আইটেম আমার দেবর আনায় রাখছে, আমার দেবরটা কত ভালো, আমার জন্য রাইস আইটেম আনায় রাখছে। আমি আগে থেকে ওকে ফোন দিয়ে বলছিলাম যে একটু বিরিয়ানি নিয়ে রেখো, নাহলে হচ্ছে সমস্যা, বিরিয়ানি নিয়ে রেখো, এখানে যদি খাবার না পাই। তো কাবাব খাইলাম, খাওয়ার পরে পেট ভরে গেছে, এখন আর বাসায় সেই বিরিয়ানি খাওয়ার মুড নাই। তো ওরে ডাক দিলাম, বললাম যে এক প্যাকেট তুমি নিয়ে যাও। তো বলতেছে না আপু আমি খাবো না, আমি খাইছি, আমি তো রুটি খেয়ে ফেলছি, আপনি খান, ফ্রিজে রেখে দেন, পরে খাইয়েন, আমার বলতেছে। আবার দেবর আমাকে আপু বলে ডাকে, তো বলছে আপু আপনি খান, আমি খাবো না, আমি খেয়ে ফেলছি। ছোটো, অনেক ছোটো, ছোটো, কত বছর হবে, 12-13 বছর বয়স, ছোটো দেবর আমার। তো ওরে বলতেছে আপু আপনি খান, আমি খাবো না। যার শরীর খারাপ থাকে সেই বোঝে, যার শরীরে অসুখ সেই বোঝে, সবাই বোঝে না, ঠিক আছে? আপনারা আমার জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকেন।